যোগাযোগ নির্বিঘ্ন করতে ঈদের আগে কিছু রাস্তা সংস্কার করা হবে, সেগুলো এরই মধ্যে শনাক্ত করা হয়েছে বলে জানিয়ে সড়ক ও পরিবহন ও সেতু এবং রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ১৫ রোজার মধ্যেই যতটা সম্ভব সড়কের সংস্কার কাজ করা হবে। রবিবার রাজধানীর বিদ্যুৎ ভবনে ঈদযাত্রা প্রস্তুতিমূলক সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি।
রাজধানীর বিদ্যুৎ ভবনে ঈদযাত্রার প্রস্তুতিমূলক সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ১৫ রোজার মধ্যেই যতটা সম্ভব সড়কের সংস্কার কাজ করা হবে।
ঈদের আগে রাস্তার একটা সংস্কার করা, তো এগুলো আইডেন্টিফাই করা হয়েছে এবং এগুলো এই যে 15 রমজানের মধ্যে এগুলো রাস্তাগুলো যতটা সম্ভব সংস্কার করা হবে।
ফাওজুল কবির বলেন, ঈদ উপলক্ষে যাত্রা যেন দ্রুত এবং নিরাপদ হয় সে বিষয়ে বাস মালিক সংগঠন সহ বিভিন্ন সংগঠনের নেতারা একসঙ্গে কাজ করার আশ্বাস দিয়েছেন।
বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের সবাই ছিলেন, তো আমরা সবাই একই লক্ষ্যে কাজ করতেছি এবং পুলিশের প্রতিনিধিরাও সবাই ছিলেন।
উপদেষ্টা বলেন, ঢাকার ৬টি বাস টার্মিনাল এবং নৌ টার্মিনালে সিসি ক্যামেরা বসানো হবে। যাত্রীদের অসুবিধা এবং কোথায় কি হয়রানি হচ্ছে এ বিষয়গুলো তাৎক্ষণিক মনিটরিং করা হবে। এজন্য একটি কমিটি গঠন করা হয়েছে।
ফুলবাড়িয়া, মহাখালী, সায়দাবাদ এবং গাবতলী, এগুলোতে সবগুলোতে সিসিটিভি বসানো হবে এবং ওই যে সদরঘাটও, এবং এগুলো পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে এগুলোকে সংযোগ প্রদান করা হবে।
টিকিট যাতে কালোবাজারি না হয় সেজন্য মালিকপক্ষ আশ্বস্ত করেছেন বলেও জানান উপদেষ্টা। Shahriar Shafat, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।